একদা ছিল বিড়ালদের একটা গ্রাম। সেখানে ছিল এক চালাক বিড়াল, টিকলু। সে প্রতিদিন খরগোশ ছানাদের মাঠে চড়াতে নিয়ে যেত। একদিন মজা করে সে চিৎকার দিল, বাঁচাও, রাক্ষস এসেছে! সব বিড়াল লাঠিসোঁটা নিয়ে ছুটে এলো, কিন্তু রাক্ষস কোথায়? কিছুই নেই। টিকলু হাসতে হাসতে গড়াগড়ি। পরের দিন আবার সেই নাটক। বিড়ালরা এবারও ছুটে এলো, কিন্তু বুঝল টিকলু মিথ্যা বলছে। তারা রেগে গেল আর বলল, টিকলু আর ডাকলেও কেউ আসবে না। তৃতীয় দিন সত্যি সত্যি রাক্ষস এলো। টিকলু চিৎকার করল, বাঁচাও, রাক্ষস সত্যি এসেছে! কিন্তু কেউ বিশ্বাস করল না। রাক্ষস টিকলুর সব খরগোশ ছানাদের খেয়ে ফেলল। টিকলু এক কোণে কাঁদতে লাগল আর বলল, মিথ্যা বলা মহাপাপ, আমি আর কখনো মিথ্যা বলবো না। টিকলু কি পারবে রাক্ষসকে মেরে বদলা নিতে? দ্বিতীয় পর্ব পেতে চাইলে কমেন্ট করে জানান।